এ মা, মাগে, আমার কি হইল মাগে? কদিন আগে আমার গইলের বাছুরটা বেচে 15,000 টাকা পাইয়াছিল মাগে। সে টাকা আলমারি খুলে কুঞ্জারের বেটা লিয়ে পালিয়ে গেল মাগে।
কি হলো গো মা, তুমি আবার এভাবে কাঁদছো কেন?
সেদিন তোকে বললো না বেটা যে গরুটা বেচে 15,000 টাকা পেনু, ওই টাকাটা কুঞ্জারের বেটা যায় না আলমারি খুলে আজ রাতে লিয়ে পালিয়ে গেল বেটা রে।
তোমার জামাই, তোমার জামাই কোথায়? এই দাঁড়াও,
ইয়ে কি, এই এই তুমি চলে এসেছো? আর বলিও না, সালা বালিয়াতে একটা ইমার্জেন্সি কাজ পড়ে গেছিল, ওই লেগে তোমাকে না বলে সকাল সকাল আমি চলে এসেছি। এই কিন্তু তুমি কেন চলে এলে? এই মা অত করে বললে যে কদিন থাকিয়া যা, থাকিয়া যা, দুদিন থাকিয়ে যেতে পারতে। মা কি ভাববে বলো তো?
বন্ধ করো তোমার ওই নাটক। তুমি সকাল সকাল কেন চলে এসেছো ভাবছো আমি কিছু জানি না?
কি জানো তুমি? কি জানো?
তুমি কি জানো মার আলমারি থেকে 15,000 টাকা চুরি হয়ে গেছে?
হ্যাঁ বলো কি? এই কোন শালার এত বড় সাহস বে যে আমার শ্বশুর বাড়ি থেকে টাকা চুরি করেছে? দেখেছে দেখেছে? তোমার মা কি কাউকে দেখেছে? দেখে থাকলে বলো, আমি এখানে যা শালার হাত কেটে নিয়ে চলে আসছি।
এই টাকা যে কে চুরি করেছে সেটা আমি খুব ভালো করেই জানি।
কে কে কোন শালা রে? তুমি শুধু একবার আমাকে বলো, শালাকে ধরে এনে যদি আমি মিশন না করে দিই। কে ও শালা? তুমি শুধু একবার আমাকে বলো।
কে আবার, তুমি?
মা গে মা, আমাকে কত বড় চুরির অপবাদ দিলে। আল্লাহ, হে আল্লাহ, তুমি এখানে মাটি ফাটিয়ে দাও, আমি ঢুকে যাই। এত বড় অপবাদ মাথায় নিয়ে বেঁচে থাকার থেকে মরে যাওয়া মেলাই ভালো। এই লাগে, এই লাগে রে শালি, আমি তোর বাপের বাড়ি যেতে চাই না, কারণ আমি যখন যখন তোর বাপের বাড়ি যাই, তোরা আমাকে চোর সাজিয়ে দিস।
ওটা তো আমিও বুঝতে পারি না যে তুমি যখন যখন আমার বাপের বাড়ি যাও, ঠিক তখন তখনই কেন আমার বাপের বাড়িতে চুরি হয়।
মানে তুই বলতে চাচ্ছিস যে চুরিটা আমি করেছি? আরে শালি, তুই জানিস না আমি কোন বংশের ছেলে? মাতাল হতে পারি, কিন্তু চোর লয়।
কে চোর না চোর সেটা আমার খুব ভালো করেই জানা হয়ে গেছে, তাই তোমাকে আর এত নাটক করতে হবে না। টাকাগুলো নিশ্চয় জুয়া খেলে হেরে চলে আসলা। দেখো, তুমি যদি এভাবে মদ খাও আর জুয়া খেলো, তাহলে দেখবে তোমার একদিন অনেক বড় ক্ষতি হয়ে যাবে। এখনো সময় আছে, নিজেকে শুধরে নাও।
হ্যাঁ, তুমি বলছো আমি চোর, আমি মাতাল, আমি জুয়াখোর। এই বালের রোজ একই ঘ্যান ঘ্যানানি শুনতে আর ভালো লাগে না। থাকবোই না বাল বাড়িতে, থাক।
হামরা শুননু তুই নাকি তোর শ্বশুর বাড়ি থেকে টাকা চুরি করে একটা জুয়া খেলা হাইরে গেলছিস।
আবে, শ্বশুর বাড়িতে আলমারিতে টাকা রাখা ছিল, আমার দরকার হয়েছে, আমি লিয়াছি। সে লাগি ওরা আমাকে চোর সাজিয়ে দিলে। এবার তোরাই বল, শ্বশুর বাড়ি থেকে জামাই যদি কোনো জিনিস নেয়, তাহলে কি জামাই চোর হয়ে গেল?
আচ্ছা ছাড়, ওইসব কথা বাদ দে। আজ কায়েমের বাগানে বিশাল বড় বড় সেট পার্টি আসছে, বিশাল বড় জুয়া খেলা হবে, তুই যাবি কি বল? কিন্তু ভাই, ওই 5-10 হাজার টাকা নিয়ে গেলে হবে না, পকেটে 50,000 টাকা দেখিয়ে খেলতে বসতে হবে।
তুই কাকে কি বলছিস বে? ওর কাছে টাকা আছে?
তোর মতন আমি পাতচাটা লোক নাকি বে? শালা, শরীরে যতক্ষণ এক বিন্দু রক্ত আছে, যাই করি হোক, টাকা তো আমি জোগাড় করবই, আর এই জুয়া আমি খেলবই। শালা রে বেটা, মিনার হাতিতে ভাঙে সিনে, আবার ওরই বড় বড় কথা। এই দে মাল দে।
আরে আবার যে তুই এতগুলো টাকা চাইছিস, তো তোকে টাকা দিব কোন ভরসা করে? আগের যে টাকা লিয়ে রেখেছিস সেগুলো তো এখন পর্যন্ত দিতে পারলি না। এখন পর্যন্ত তুই যতখানি টাকা লিয়ে রেখেছিস, তোর বাড়ি ঘর বিক্রি করলেও তো সে টাকা পরিশোধ হবে না। আমি আর তোকে টাকা ফাকা দিতে পারবো না, এখন তো যা।
এবারকারই লাস্ট, এবারকার মতন দেন। টাকাটা আমার খুব দরকার, কারণ একটা ব্যবসা করব ভাবছি। ওই ব্যবসাতে ধরেন টাকা লাগবে, আর ওই ব্যবসা করি আপনার যত পাওনা টাকা আছে সব এক সপ্তাহের মধ্যে পরিশোধ করে দেবো।
দেখ বাপু, এত করে যখন বলছিস, এই তোকে লাস্ট বারের মতন আমি টাকা দিচ্ছি, কিন্তু একটা কথা মনে রাখিস, 7 দিনের মধ্যে যদি সব টাকা পরিশোধ করতে না পারিস তো বাপু চুপচাপ বাড়ি থেকে বেরিয়ে যাবি, তোর বাড়ি আমার হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে কাকা, তাই হবে, তুমি যা বলবে তাই হবে।
এলে।
নাই, আমি বাদ।
না, আমি নাই রে।
হাসি, এই 10,000 টাকা আলা দিস তো।
টাকা? আমি আবার তোকে টাকা দিতে যাবো কেন?
আমার কাছে আর টাকা নাই, টাকা শেষ হয়ে গেছে। 10,000 দে না।
তোর টাকা শেষ হয়ে গেছে তো আমি কি করব? টাকা নাই তো তুই শো করে দে।
আরে না না, তুই বুঝিস না কেন? শো করলে হবে না, তুই আমাকে দে, আমি এখান থেকে উঠার আগে তোর টাকা তোকে দিয়ে দিব।
না রে ভাই, আমি তোকে টাকা ফাঁকা দিতে পারবো না। তোকে আমি কোন ভরসায় টাকা দিব? টাকা হেরে গেলে তুই দিতে পারবি?
এরে মোবাইলটা লে, দিয়ে আমাকে 10,000 টাকা দে।
এবার ঠিক আছে। বলে।